কি যে গরম পড়ছে, রান্নাঘরে যাইতেই মন চায় না, রান্না তো করতেই মন চায় না। আল্লাহ, এই গরম যে কবে কমবে জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি রান্না করেছিলাম খেজুরের গুড়ের পায়েস। তো আমি চিনি গুঁড়া পোলাওর চালটাকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। তারপরে চালটাকে 80% সিদ্ধ করে নিছি। সিদ্ধ করার পর আমি 80% সিদ্ধ করার পর আমি খেজুরের গুড়টা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এই যে এই অবস্থায় তারপর হচ্ছে আমি 1 চামচ ঘি দিয়ে দিছি। আমার এই যে খেজুরের গুড়ের পায়েস রান্না করলে আমি এটাতে ঘি দিই, আমার ভালো লাগে ফ্লেভারটা। তো ঘি দিয়ে দেওয়ার পর ঘন করে জাল দিয়ে রাখা দুধ এটাতে দিয়ে দিব নামানোর ঠিক 2-3 মিনিট আগে। আর না হলে যদি আগে দুধটা দিই তাহলে একদম পায়েসের পুরা ফেটে যাবে, পায়েসটা খেতে ভালো লাগবে না, ছানা কেটে যাবে। তো খেজুরের গুড়ের পায়েস আমি এভাবে রান্না করি, কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে ঘন করে জাল দিয়ে রাখা দুধটা আমি দিয়ে দিচ্ছি। চুলাটা একদম লো হিটে রাখছি। তারপরে হচ্ছে দুধটা দিচ্ছি আর নাড়ছি, না হলে এই যে বললাম ছানা কেটে যাবে। তো তারপর 1-1.5 মিনিটের মতো চুলায় রেখে তারপর আমি নামিয়ে নিব। তো এই যে আমার পায়েসটা হয়ে গেছে, খেজুরের গুড়ের পায়েস, দারুণ একটা ঘ্রাণ আসতেছিল। হ্যাঁ, তো খেজুরের গুড়ের যে মিষ্টিটা আমার খুব ভালো লাগে। তো এখানে আমি বাদাম, কিশমিশ কোনো কিছুই ব্যবহার করব না, আমার কাছে এইভাবেই ফ্রেশই খাইতে ভালো লাগে। তো যে গরম পড়ছে রে ভাই, আমার তো পাকের ঘরে যাইতেই মন চায় না। তারপরও কিছু করার নাই, রান্না করি, যেহেতু ভিডিও ব্লগ বানাই তো আমাকে তো রান্না করতেই হবে, আর খাওয়ার জন্য রান্না করতে হবে। আর যেহেতু চাকরি একটা নিয়ে নিছি ফেসবুকের, ভিডিও বানায় ছাড়তেই হবে। যাই হোক, সব কিছু মিলে ভালো লাগে, আবার যখন অনেক বেশি গরম লাগে তখন অনেক খারাপও লাগে। কিছুই করার নেই, এটাই জীবন, এভাবেই চলতে হবে। তো সবার কী অবস্থা অবশ্যই জানাবেন। আর আমার পায়েসটা রান্না করা কেমন হলো, কে কে খেজুরের গুড়ের পায়েস এভাবে রান্না করেন, কে কীভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।